আসসালামু আলাইকুম, চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য এই বছরের সবচেয়ে বড় একটা অফার নিয়ে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু বর্তমানে ফেসবুকের সবচাইতে ভাইরাল শাড়িগুলা, এগুলা ফেসবুকের সবচাইতে ভাইরাল শাড়ি, যেগুলা সিল্ক খাদি শাড়ি। এবং এই শাড়ি আমরা পূর্ণিমা শাড়ি আজকে বাংলাদেশে সবচাইতে কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকায়। আজকের ভিডিওটার মধ্যে আপনারা যে শাড়িগুলো দেখবেন এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 800-এ। এখানে প্রচুর পরিমাণে ডিজাইন থাকবে, প্রচুর পরিমাণে কালার থাকবে। এই শাড়িগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং প্রত্যেকটা ডিজাইন এগুলা কিন্তু প্রত্যেকটা সিল্ক খাদির মধ্যে যেগুলা প্রিন্ট করা থাকবে, অল ওভার বডিটার মধ্যে প্রিন্ট করা থাকবে। দেখেন সম্পূর্ণ কলকা টাইপের একটা ডিজাইন করা আছে। এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল, এটা আঁচলের প্যানেলটা আঁচল এক্সট্রাভাবে টার্সেল করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন। এটা হচ্ছে ব্লাউজের প্যানেল, পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে ব্লাউজের জন্য, চাইলে কিন্তু থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এই যেটার কালারটাও খুব সুন্দর, এটা পিঙ্ক কালারের মধ্যে। আমরা মাত্র 800-এ দিচ্ছি আপনাদেরকে এই শাড়িগুলা, মাত্র 800 টাকায়। দেখেন কালার কম্বিনেশন দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা গিফটের জন্য বা নিজেদের জন্য যারা শাড়ি নিতে চান, আমি বলবো এই কালেকশনগুলো আপনারা নেন। এগুলো প্রত্যেকটা ভালো মানের কোয়ালিটির শাড়ি। এবং আগামীকাল হচ্ছে রোজ রবিবার, আগামীকাল সারাদিন আমাদের পূর্ণিমা শাড়ি চারতলায় আপনারা এই কালেকশনগুলো পাবেন। আগামীকাল সারাদিন এই অফারের কালেকশনগুলো পাবেন। এটা গ্রিনের মধ্যে মাত্র 800-এ দিচ্ছি আমরা এই শাড়িগুলা, যেটা বাংলাদেশের সবচাইতে বড় ধরনের একটা অফার আপনাদের জন্য এই শাড়ির মধ্যে। এটা গোল্ডেন কালার, এই যে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ির ডিজাইনই সুন্দর। এটা গোল্ডেন কালারের মধ্যে, এটা গোল্ডেন কালারের মধ্যে আঁচলের প্যানেল থাকবে এটা, এবং বডিটার ডিজাইনটা থাকবে এটা। মাত্র 800-এ দিচ্ছি আমরা এই শাড়িগুলা। প্রচুর পরিমাণে কালেকশন আছে, এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ির ডিজাইন আলাদা আলাদা, প্রত্যেকটা শাড়ির ডিজাইন আলাদা আলাদা। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে একাধিক নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং আপনারা যারা শোরুমে আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এই যে এটা ডিজাইন দেখেন, আমরা জাস্ট ভিডিওতে আপনাদেরকে এক্সাম্পল দেখাচ্ছি যে এই প্যাটার্নের কালেকশনগুলো এই অফারে আপনারা পাবেন। কিন্তু আমাদের শোরুমে কিন্তু প্রায় 1000 প্লাস ডিজাইন থাকবে আপনাদের জন্য, প্রায় 1000 প্লাস ডিজাইন থাকবে। আমরা জাস্ট এক্সাম্পল দেখাই দিচ্ছি এই শাড়িগুলা। এগুলা জায়গা বিশেষ আপনারা 2500-3000 টাকা দিয়ে এই শাড়িগুলো নেন। এগুলা 2500-3000 টাকা দামের শাড়ি, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদেরকে মাত্র 800-এ দিচ্ছি, মাত্র 800 টাকায়। দেখেন শাড়ি, প্রত্যেকটা শাড়ির ডিজাইন আলাদা, টার্সেল করা থাকবে, ব্লাউজের প্যানেল থাকবে, প্রত্যেকটা শাড়ির ডিজাইন আলাদা আলাদা। যেটা গোল্ডেনের মধ্যে, এটা অনেক সুন্দর সি গ্রিন কম্বিনেশন করা আছে, এটা সি গ্রিন কালার কম্বিনেশন করা, মাত্র 800 টাকায় দিচ্ছে এই শাড়িগুলো। দেখেন ডিজাইনের কোনো কমতি নাই, এটার ডিজাইনটাও খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ির মধ্যে টার্সেল করা, আঁচলের প্যানেলে টার্সেল করা আছে। আগামীকাল রবিবার যথাযথ সময় কিন্তু আমাদের শোরুম খোলা থাকবে সকাল সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। এটা প্যারট গ্রিনের মধ্যে মাত্র 800 টাকায়। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সুন্দর। এগুলো মাত্র 800 টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এই যেটা পিঙ্ক কালারের মধ্যে, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটার প্রাইসও মাত্র 800-এ, মাত্র 800 টাকায়, অনলি 800 টাকায় দিচ্ছে এই শাড়িগুলা। এই যে এটার মধ্যে কিন্তু ফুল সেট আপ কালার পাবেন আপনারা। আমরা জাস্ট ভিডিওতে আপনাদেরকে এক্সাম্পল দেখাচ্ছি, এগুলোর মধ্যে আরও ডিজাইন পাবেন আমাদের শোরুমে আসলে, আরও ডিজাইন পাবেন আমাদের শোরুমে আসলে। এই যে এটার কালারটাও খুব সুন্দর, মাত্র 800 টাকায়, অনলি 800 টাকায়। এই যে এটাও সুন্দর, এটাও সুন্দর, দেখেন মাত্র 800 টাকায়। প্রত্যেকটা শাড়ির ডিজাইন, এগুলো দেখার মতো কালেকশন, এগুলো প্রত্যেকটা শাড়ি দেখার মতো শাড়ি। এগুলো যারা গিফট করতে চান গিফটের জন্য নিতে পারেন, ইভেন যারা নিজেদের ইউজের জন্য এই শাড়িগুলো নিতে চান নিজেদের জন্য কিন্তু চাইলে এই শাড়িগুলো নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি ভালো মানের, এগুলো 800 টাকা অফারে দিচ্ছি আমরা আপনাদেরকে। ডিজাইনগুলো দেখেন, ডিজাইনের কোনো কমতি নাই। এটা ইটকট টাইপের একটা ডিজাইন পাবেন এটার মধ্যে, এটার মধ্যে ইটকট টাইপের একটা ডিজাইন করা থাকবে, দেখেন অনেক সুন্দর, মাত্র 800। এই যে পিঙ্ক কালার। অবশ্যই আগামীকাল রবিবার শোরুমে চলে আসবেন। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা সি গ্রিন কালার, মাত্র 800। এই যে কালার কম্বিনেশন দেখেন, সেই এটাও খুব সুন্দর, কলকা টাইপের একটা ডিজাইন করা থাকবে এটার মধ্যে, কলকা টাইপের একটা ডিজাইন করা থাকবে। এটা অফ হোয়াইটের সাথে রেড, সম্পূর্ণ ইউনিক একটা ফ্লোয়ার একটা ডিজাইন করা, লতন একটা ডিজাইন করা থাকবে, মাত্র 800 টাকায়। দেখেন ডিজাইনের কোনো কমতি নাই, ডিজাইনের কোনো কমতি থাকবে না। আমাদের শোরুম ভর্তি কালেকশন আছে, আপনারা জাস্ট শোরুমে আসতেই কালেকশনগুলো নিতে পারবেন, আপনারা শোরুমে আসলেই কালেকশনগুলো নিতে পারবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে মাত্র কত টাকায়? 800 টাকায়, মাত্র 800 টাকায়। এই যে ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর, মাত্র 800 টাকায়। প্রচুর পরিমাণে কালেকশন আছে, ইভেন অফারের কালেকশনও পাবেন আমাদের শোরুম ভর্তি। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র 800 টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।